আমাদের সুন্দরবন সামনে একদম, এই যে এই রাস্তার মাথায় সুন্দরবন। সুন্দরবন দেখবো অনেকদিন পর।
দাদা অনেক জোর করে।
জুতো লাঠি ছাতি সব হাতে। আর সুন্দরবনের পাশ দিয়ে ছোটোখাটো বাড়ি ঘর আছে। এই সাইডেই বাড়ি আর এই সাইডেই সুন্দরবন। আমাদের স্বপ্নের সুন্দরবন হলো এই, মানে একদম খুব কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমার বড় পিসির বাড়িতে এখানে বেড়াতে এসেছে। ওই যে কই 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 এই যে এখানে আমার বড় পিসির বাড়ি, আর আমার বোনেরা ভাইয়েরা এই আছে এখানে সবাই ছবি ওটা নিয়ে ব্যস্ত, আর আমার যা কাজ ভিডিও করা নিয়ে ব্যস্ত আছি। এই হলো এখানকার অবস্থা। আর এ জায়গায় কিন্তু মানে কাঁচা রাস্তা, কাল বৃষ্টি হয়ে গেছে, মানে আজ সকালেও বৃষ্টি হয়েছে, তবুও কাদার ভেতর দিয়ে একটু ভিডিও করার চেষ্টা। অনেকদিন কোনো কাদা টাদা মাখা হয় না, একটু কাদা মাখলাম, মানে কাদা দিয়ে হেঁটে আসলাম, বেশ ভালোই লাগলো। আর এখানে দেখতে পাচ্ছেন মানে এই ওয়াবদার রাস্তায় ভেঙে ছোট হয়ে গেছে, ওইখানে আরও একটা রাস্তা তৈরি করা হয়েছে। এই হলো এখানকার অবস্থা। আর আমাদের সুন্দরবন কিন্তু এই পিছনে, এই একদম মানে কাছে, এখানে মানে গাছের জন্য দেখা যাচ্ছে না দেখি। এই তো মানে একেবারেই খুব কাছ থেকে আমরা সুন্দরবন দেখতে পাচ্ছি। মানে আমার পিসতুতো ভাইদের নিয়ে দেখি একটু সুন্দরবন ঘুরতে যেতে পারি কিনা ওর ভিতরে বিকালের দিকে, আবার বিকালে বাড়ি যেতে হবে তো এই কারণে। তো দেখা যাক, যদি একটু হাতে সময় পাই তো অবশ্যই যাবো ভিতরের দিকে, সেগুলোও আপনাদের দেখানো হবে। আকাশ একটু মেঘলা মেঘলা আছে। এই হলো রাস্তার অবস্থা। এইখানে এই ভাঙা আছে, এইখান থেকে ভেঙে গেছে, আবার ওই ভাই চলে গেছে, আবার এদিকে দেখেন এইখান থেকে ভেঙে এই ভাই চলে গেছে, আবার এই অবস্থায় গেছে। এই সাইড দিয়ে একটা রাস্তা তৈরি হয়ে গেছে। মাই গড, এই প্রথমবার আমার ভয় লাগতেছে, ওরে বাবা। ওরে অসুবিধা না, অত ভয় কেন? ও মাই গড, খুব ভালোই লাগতো।
কি সুন্দর।
আমার সাত জনম ঠেঙালেও আসার লোক না, আমি ভিডিও করার জন্য আছি। আর ভয় লাগে খুব এই বন্টন। আমাদের ড্রাইভার হলো নয়ন, ড্রাইভার না মানে মাসি হয় ভাই।
আজকে যদি নৌকা ডোবে
আমরা গন্তব্যের একদম মানে কাছে আছি, সুন্দরবনে একদম মানে এত কাছ থেকে যে দেখতে পাবো আমি কখনো ভাবিনি, এই প্রথমবার। ওই পারে না তুমি হাঁটো, ওই পারে না গেলে আনন্দ কি?
এ পাশ খুলেছে না, এ বন বন্ধ ছিল।
আমরা আইসি জাস্ট ঘুরতে তাই কিছু সময়ের জন্য, তাছাড়া
সামনের দিকে এগিয়ে যাও, মাথায় লাগবে।
এ সামনে সামনে গে।
আর ভিডিও করতে।
একদম সুন্দরবনের পাশে আমরা। আগে খালে এত জাল তোমার পয়ানে জল নি না, এই নড়াচড়া করিস না বেশি, এমনি বুক ধড়ফড় করতে বিশাল কষ্ট করে ভিডিও করতে যা দেখতিস বলো।
আগের দিন বোধ হয় না ঘুরতে গেলাম না ওই সুমনদার সাথে ওইদিকে, তাই বাউলে ফল নিলাম এরকম বড় বড় বাউলে ফল
ওরে বাবা, কি ফল? কি সে কি গাছ হয় বাবুল?
বান গাছে।
বান গাছ। ও বানির ফল।
হুম হ্যাঁ
এই সব না ভয় করতেও নাই বাপন হীরা ভয় করতেছে
ওই অনেক ভিতরে ঢুকে গেলাম, ওই যে এ জয়ন্ত বাড়ির সামনে যে খালটা দিয়ে না নয়ন, ওই খালের ভিতরে বড় বড় খাল,
ভিতরে? না না আমার ভয় করে।
ওই ভিতরে ভিতরে
আমাদের সাহস দিচ্ছে এই সাইডে নয়ন আর বিপুল, দুজন হলো আমাদের সাহস দেওয়া লোক। আরে বাবা কি অবস্থা, একদম নির্ধুম। আচ্ছা প্রথমবার আইসি তো ভিতরে ভিতরে না যাওয়াই ভালো, একটু ভয় ভয় লাগতেছে আর কি। তা কি
লোকেরা ওই
আরে বাবা এত কাছে তো দেখতে পাচ্ছি, সেই ব্যাপার।
বেঁধে গেল, বেঁধে গেল।
না না অসুবিধা। এই তো একটা ক্যাবলা না বললাম এই ছোট একটা গাছের থেকে। থাক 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 থাক, এই
দুটো ভাই
আমি আগে টেস্ট করে নিই দেখি কিরকম লাগে। এই ডাটা অফ কর, মরণের ডাটা অন করা লাগবে না, কুয়াশা লেগেছে। হুম না না
ও বাবা
না না উড়েলাম প্রায়, কোনো ব্যাপার না।
কোন বার নৌকায়
উড়ে কেওড়া নিয়েছে, উড়ি বাবা কি হাগিন হাগিন হাগিন।
আমি আসিনি।
কিন্তু আমি একটু টেস্ট করে দেখলাম, কথা বলতেছে তো কথা মানে ডবল এসতেছে তো একটু হাগে দেখলাম। না তো কেওড়া দেখলাম। আমাদের আসার সময় রাস্তা দেখতে পাচ্ছেন কাদা ছিল, এখন বেশ শুকিয়ে গেছে। এই পা দিয়ে মানে জুতো পায়ে দিয়ে হেঁটে যাওয়া যাচ্ছে কোনো রকমে। এখনো সারাদিন বৃষ্টির, সকালে বৃষ্টি ছিল, এখন ফাঁকা। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।
টাটা।
না।